তৈরি পোশাকের এই যুগেও ঝালকাঠির বাজারে বানানো পোশাকের কদর এতটুকু কমেনি। ব্যস্ত এই শহরে সারা বছর তৈরি পোশাক কিনে সময় বাঁচাতে চাইলেও ঈদ এলে প্রয়োজন পড়ে বাড়তি প্রস্তুতির। তাই উৎসবপ্রেমী মানুষরা ছুটে যান দর্জিপাড়ায়, সেখানে রুচি অনুযায়ী তৈরি করে নেন পছন্দের পোশাক। শহরের কাপড়িয়া পট্টি, দর্জিপাড়া সহ সবগুলো টেইলার্সে চলছে পোশাক বানানোর ব্যস্ততা।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি।
From Nestle.
ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। শেষ সময়ে পছন্দের পোশাক বানাতে ভিড় বাড়ছে দর্জির দোকানে। উৎসব প্রেমীরা বিভিন্ন ধরনের গজ কাপড় ও আনস্টিচ কাপড় নিয়ে থ্রি পিস, টু পিস, পাঞ্জাবি সহ বিভিন্ন ধরনের পোশাকের ফরমাইশ দিচ্ছেন। এসব পোশাক তৈরিতে সকাল থেকে রাত অবধি ব্যস্ততা চলছে দর্জিদের। কাপড়ের মাপ নিতে, কাপড় কাটতে ও সেলাই করতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা।
12 মাস আমরা খায়া পড়ে সমানভাবে থাকতে পারলেও খুব কষ্ট হয়, কিন্তু ঈদের সময় কিছুটা কাজ বেশি হয়।
কাস্টমারের মাল আমরা সঠিকভাবে দেওয়ার জন্য খুব প্রস্তুত চলতেছে এবং ঈদ কালেকশনের জন্য মার্কেটে সবাই এখন আমরা দর্জিতে ব্যস্ত আছি।
টেলাররা এখন ব্যস্ত আছে, খুবই ব্যস্ত। আমার 1 ঘন্টা বসাই রাখছে এখনো।
ঝালকাঠি বিসিক শিল্পনগরী কর্মকর্তা জানান, এ পেশার সাথে জড়িতদের সব ধরনের সহযোগিতা করা হবে।
ঝালকাঠি জেলায় প্রায় 200-র মতো এই Tailors শিল্প রয়েছে। যারা পৃষ্ঠপোষকতা করেন বা মালিক, তারা যদি বিসিকের সাথে যোগাযোগ করে তাদেরকে আর্থিক এবং কারিগরি সহায়তা প্রদান করা হবে।
জেলার ৪টি উপজেলায় প্রায় ৫ শতাধিক দর্জির দোকান রয়েছে। সাইফ আহমেদ, Jamuna news.